আজকে আপনাদের সাথে এই south Sikkim এর ঘোরার গল্পই শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
আজকে আমরা যাচ্ছি হচ্ছে চারধামের উদ্দেশ্যে, যেটা Namchi তে আছে, south Sikkim এ। তো আমরা আজকে সেখানে যাব, char dham দেখবো, আর তার সাথে দেখবো হচ্ছে আরো অনেক কিছু স্পট যেগুলো অন the way পড়বে। তো সেগুলো সবকিছু নিয়েই আজকের এই ভিডিওটা। তো চলুন আজকের এই পুরো দিনে আমরা কি কি করব, কি কি ঘুরবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, আর তার সাথে থাকবে সমস্ত রকমের ইনফরমেশন আপনাদের ঘোরার সাহায্যের জন্য। তো সঙ্গে থাকুন।
গ্যাংটক থেকে সকাল আটটার সময় আমরা একটা প্রাইভেট ট্যাক্সি বুক করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের আজকের গন্তব্য south sikkim Namchi tour করব বলে। এই ডিস্টেন্সটা অনেকটাই, প্রায় একশো কিলোমিটার যাওয়া এবং আসা, তাই সকাল সকাল বেরিয়ে পড়াটাই শ্রেয়, যাতে তাড়াতাড়ি আমরা বাড়িতে ফিরতে পারি। আজকে আমাদের গন্তব্যের প্রথম স্পট হচ্ছে টেমি টি গার্ডেন, যেটা গ্যাংটক থেকে বাহাত্তর কিলোমিটার দূরত্বে অবস্থিত। south Sikkim এ রয়েছে পাহাড়ের মাথায় অবস্থিত এমন একটা জায়গা যেখানে চারধামের দর্শন একসাথে করতে পারবেন। রয়েছে পঁচাশি ফুট উচ্চ শিব ঠাকুরের মূর্তি, যেটা দেখে সত্যি আপনার ভীষণই ভালো লাগবে। এই আঁকাবাঁকা কুয়াশা ঘেরা রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাচ্ছি হচ্ছে এমন একটা জায়গায় যেখান থেকে আমরা চা বাগানটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবো। এই টেমি টি গার্ডেনটা হচ্ছে Sikkim এর একমাত্র টি এস্টেট, আর এখানেতে একটা ফ্যাক্টরিও রয়েছে যেখানে আপনারা ভিজিট করে দেখতে পারেন যে কিভাবে চা বানানো হচ্ছে। আমরা যে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি তার থেকে নিচে সেখানেতে রয়েছে হচ্ছে চা ফ্যাক্টরি, যেখানে আপনারা ভিজিট করে চা কীভাবে বানানো হয় সেটা যদি সিজন হয়, প্লাকিং সিজন, তখন কিন্তু আপনারা দেখতে পারেন।
আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় টি গার্ডেন, এদিকেও টি গার্ডেন আছে। এই পুরোটাই হচ্ছে টেমি টি গার্ডেন। ভীষণই সুন্দর আজকে এখানের ওয়েদার, চারিদিকে কুয়াশায় ঘেরা, ভিউটা অসাধারণ। আপনারা ভিউটা এনজয় করুন, আর অবশ্যই আসবেন এখানে Namchi তে টেমি টি গার্ডেনে।
টেমি টি গার্ডেনের এই রাস্তাটা আর একটা কারণেও ফেমাস, কারণ এই টি গার্ডেনের দুপাশে রয়েছে প্রচুর পরিমাণে চেরি ব্লসম ট্রিজ।
তারপরে আমরা আরেকটু গিয়ে আরেকটা পয়েন্টে সেখানে টিকিট কেটে চা বাগানের মধ্যে এন্ট্রি নিতে হয় তিরিশ টাকা করে। সেখানে এন্ট্রি নিলাম যাতে আমরা চা বাগানটাকে আরও সুন্দরভাবে উপভোগ করতে পারি। বাগান এই চা বাগানটা Sikkim এর একমাত্র চা বাগান, একমাত্র ডিস্ট্রিক্ট যা চারশো চল্লিশ একর জমি নিয়ে রয়েছে। এর সৌন্দর্য সত্যিই মানে অতুলনীয়, যেটা মুখে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। টি গার্ডেন সংলগ্ন একটা ক্যাফে থেকে আমরা সেদিনকারই সকালের ব্রেকফাস্টটা করে নিয়ে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল সান্দ্রুপসি মনেস্ট্রির উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি আজকে সেকেন্ড স্পট সামদ্রুপসি মনেস্ট্রি। এটা Sikkim এর Namchi পার্টে পড়ে। এখান থেকে খানিকটা হেঁটে যেতে হবে, তারপরে আমরা পৌঁছে যাবো মনেস্ট্রিতে।
Namchi র এই সান্দ্রুপসি হিলটি একটি ভুটিয়া শব্দ, যার অর্থ হল ইচ্ছা পূরণের পাহাড়। দালাই লামার দ্বারা উনিশশো সাতানব্বই সালের বাইশে অক্টোবর এখানের ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছিল। হাজারেরও বেশি লেবার দ্বারা এই আর্কিটেকচারটা কমপ্লিট হতে প্রায় তিন বছরেরও বেশি সময় লেগেছিল। একশো পঁয়ত্রিশ ফুট উঁচু এই বুদ্ধ মূর্তিটি সত্যি আকর্ষণীয়। এখানে লামা মংসদের জন্য অ্যাকোমোডেশনের ব্যবস্থাও রয়েছে।
আমরা এখন সামদ্রুপসি মনেস্ট্রি থেকে বেরিয়ে যাচ্ছি, আর এবারে আমাদের যে নেক্সট পয়েন্টের জন্য আমরা যাচ্ছি সেটা হচ্ছে char dham, যেটা Namchi র খুবই সুন্দর একটা অ্যাট্রাকশন। সেখানে গিয়ে এবারে আপনাদেরকে সেই স্পটটা দেখাবো।
এরপরে আমরা এখান থেকে রওনা দিলাম আমাদের আজকের পরবর্তী এবং শেষ গন্তব্যস্থল চারধামের উদ্দেশ্যে। আর ততক্ষণে এই পুরো পাহাড়টাকে এক রাশ মেঘ কোথা থেকে যেন এসে ঘিরে দিয়েছে।
এখন আমরা চলে এসেছি আমাদের আজকের নেক্সট স্পট চারধামে। এবারে আমরা এখানে দেখতেই পাচ্ছেন গাড়ি পার্কিং রয়েছে, গাড়ি পার্কিং এ গাড়ি পার্ক করে এবারে আমরা মন্দিরের ভেতরে ঢুকে যাবো। এখানে চারধামের সব ধামগুলোকে এখানে ছোট ছোট করে করা রয়েছে একবার জন্য। আর ভেতরে
পপুলারলি এটাকে চারধাম বলা হলেও এটা আসলে কিন্তু সিদ্ধেশ্বর ধাম। হিন্দু ধর্ম মতে ভগবান বিষ্ণুর চারধামের উল্লেখ রয়েছে। পুরীর জগন্নাথ ধাম, গুজরাটের দ্বারকা ধাম, তামিলনাড়ুর রামেশ্বর ধাম আর উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম। এই চার ধামের রেপ্লিকা আপনি এখানে এসে এক জায়গাতেই দেখতে পাবেন, তাই এটাকে অনেকেই চারধাম বলেও পরিচিত। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন রামেশ্বর ধাম, আর এইটি হলো গুজরাটের দ্বারকা ধাম। তবে এখানে সবথেকে বড় আকর্ষণ হলো মহাদেবের সাতাশি ফুট উঁচু মূর্তিটি, যা অনেক দূর দূর থেকে অন্য পাহাড় থেকেও দেখতে পাওয়া যায়। এটি সান্দ্রুপসি হিলের ঠিক উল্টো দিকের পাহাড়েই অবস্থিত। উল্টো দিকে সান্দ্রুপসি হিল থেকে এইটার মহাদেবকে দেখতে পাওয়া যায়। এখানে মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের রেপ্লিকাও আপনারা দেখতে পাবেন। এই মন্দিরটি যেমন হচ্ছে বদ্রীনাথ ধাম, আর এইটি হলো পুরীর জগন্নাথ মন্দির।
আমরা এখানে এই চারধামের এখানে ঘুরছি, আর এখানে আশপাশটা এত সুন্দর, তাই একটু বসে বসে ভিউটাও এনজয় করছি।
আপনারা যারা Sikkim এ বেড়াতে আসার পরিকল্পনা করছেন, আমি অবশ্যই বলবো যে এই সাউথ Sikkim টা আপনাদের বাকেট লিস্টে রাখতে। জায়গাটা খুবই আন্ডাররেটেড হলেও এখানের সৌন্দর্য কিন্তু সত্যি অতুলনীয়। বারোটা জ্যোতির্লিঙ্গের দর্শন করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল সাই মন্দিরের উদ্দেশ্যে। সেটা এখান থেকে খুব বেশি দূরে নয়, আমাদের ফেরবার পথেতেই পড়বে।
আমরা চলে এসেছি এখন Sikkim এর সাই মন্দিরে। চলুন আপনাদেরকে দেখাই মন্দিরটা, খুবই সুন্দর। Sikkim এর প্রথম সাই বাবার মন্দির এটা।
আমাদের এখানেই শেষ হলো আজকে সাউথ Sikkim এর ভ্রমণ। আমরা এরপরে বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের গন্তব্য গ্যাংটকের হোটেলের উদ্দেশ্যে। আর সময় বেশ অনেকটাই লাগবে, তাই বিকাল বিকালেই আমরা রওনা দিলাম।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ম্যালে, একটু টুকটাক খাওয়া দাওয়া করবো আর শপিং করবো, আর সেসব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। এখন আমরা চলে এসেছি এমজি মার্গ, যেটাকে আমরা ম্যাল বলেও জানি। চলুন
আপনারা যারা আমাদের এই ভিডিওটা প্রথমবার দেখছেন এবং আমাদের চ্যানেলে নতুন, তাদের কাছে আমি অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু পাশে থাকবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানানোর আরও অনেক উৎসাহ পাবো। সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা ছিলাম ভীষণই ক্লান্ত এবং খুবই জোরে খিদে পেয়েছিল, তাই আমরা চলে গিয়েছিলাম হচ্ছে গ্যাংটকের ম্যালে অবস্থিত শেরে পাঞ্জাব রেস্টুরেন্টে। এদের খাবারের কোয়ালিটি একেবারে টপ নচ, ভীষণই ভালো। এদের চিকেন বলুন বা রাইস বলুন, সব কিছু ভীষণই ভালো লেগেছে আমাদের। আপনারা অবশ্যই যদি আসেন গ্যাংটকে, আমি সাজেস্ট করবো আপনারা শেরে পাঞ্জাবের খাবারটা ট্রাই করে দেখতে পারেন, আপনারা আপসেট হবেন না। আমার এখানে সবথেকে বেস্ট যেটা লেগেছিলো সেটা হচ্ছে এখানে ডালটা, মানে ডাল মাখনি বলুন বা নর্মাল ডাল বলুন, রাইস, এগুলো ভীষণই ভালো ছিল। সারাদিন পরে একটু রাইস আর ডাল না খেলে নয়, তো আমাদের খুব ভালো লেগেছিলো।
ম্যাল থেকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন রাতের ম্যাল, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, কিন্তু অনেকেই আছে ম্যালেতে যারা এনজয় করছে, যেমন আমরাও এনজয় করছি। ম্যালটা ভীষণই ভালো লাগে। আজকে আপনাদের সাথে পুরো দিনটা শেয়ার করলাম, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে please do like, share and subscribe to our channel.